গাছের ফ্রেশ পাকা আম খেতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ পছন্দ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের গাছের পাকা আম খেতে খুব মজা ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে কর্মব্যস্ততার জন্য তেমনভাবে ব্লগ দেওয়া হয় না। এই তো আমি এখানে রান্না বসিয়ে দিলাম। কিছু শিং মাছ ভেজে নেব। ঝিঙ্গা দিয়ে আজকে আমি মাছ রান্না করব। তার জন্য আমি ঝিঙ্গাগুলাকে এভাবে গুটি গুটি করে কেটে নিয়েছি। তারপরে এসে পড়লাম রান্নায়। আমি রান্নার জন্য পেঁয়াজ মরিচ কষিয়ে নেব। তারপর ধুয়ে রাখা ঝিঙ্গাগুলা দিয়ে দিব, সাথে দুটো আলুও দিয়েছি। সবজিগুলাকে আমি মশলাগুলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বলক এসে পড়েছে। তারপর আমি নাড়াচাড়া দিয়ে দিব। তারপর আমি ঝোল দিয়ে ভেজে রাখা শিং মাছগুলা দিয়ে দিব। তারপর বলক এসে পড়েছে। এই তো ফাইনালি হয়ে গেছে আমার ঝিঙ্গে দিয়ে শিং মাছ রান্নার রেসিপি। তারপর আমি হাতে মেখে শুটকির ভর্তা বানাবো। এভাবে শুকনা মরিচ টেলে পেঁয়াজ কুচি দিয়ে হাতে মেখে শুটকির ভর্তা খেতে দুর্দান্ত স্বাদ। এই তো মিহাদের বাবা হাতে মাখানো শুটকির ভর্তা দিয়ে ভাত খাচ্ছে ঝাল ঝাল করে। তারপর আমার মিহাদ বাবার জন্য একটু সাবুদানার পায়েস রান্না করব। ও ভাত খেতে চায় না, তার জন্য একটু পায়েস রান্না করব। তারপর মুজাহিদ বাবা গাছ থেকে কিছু জাম পেড়ে নিয়ে আসলো। এই তো মাশাআল্লাহ, জামগুলার কালার খুব সুন্দর ছিল। জামগুলা দেখতে যেমন লোভনীয় ছিল, মাশাআল্লাহ খেতেও দারুণ মজার ছিল। আমি হাত দিয়ে জামগুলা ধরতেছিলাম। মাশাআল্লাহ, জামগুলার কালার এত সুন্দর ছিল। এই জামগুলা দিয়ে আমরা ভর্তা করব। জাম ভর্তা করার জন্য আমরা কিছু মরিচের ফাঁকি, লবণ, বিট লবণ দিয়ে জামগুলাকে মাখা মাখা করে নেব। সাথে অল্প পরিমাণ চিনিও দিয়েছি। এইভাবে জাম ভর্তা খেলে সবাই একসাথে খুব মজা হয়, খেতেও খুব ভালো লাগে। এইভাবে জাম ভর্তা খেতে কে কে পছন্দ করো তা কমেন্ট করে জানাও। জাম ভর্তা খেতে খেতে দেখলাম বাহিরের আকাশ আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, চারদিকের কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেল চারপাশের পরিবেশ। বৃষ্টির দিনের এরকম ওয়েদার আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর ঘরে এসে পড়লাম। এই তো আজকে রান্না বান্না। আজকে রান্না করলাম বাবুর জন্য শিং মাছ, তারপর সাবুদানার পায়েস, সাথে ভাত। তারপর শিং মাছ পেঁয়াজ দিয়ে ভুনা বা শিং মাছের দো পেঁয়াজি লাল লাল করে। এই তো আজকে আমার সাধারণ রান্না বান্না আর সাধারণ জীবনযাপন আপনাদের সামনে তুলে ধরলাম।
আমার সাধারণ রান্না বান্নার এই ব্লগ ভিডিওতে তুলে ধরা হয়েছে। আজকের এই ব্লগটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।